আমার দেশের না বদনাম যাবে, আমি বাজার কিন্তু আর না বাইরে জিগানের বাড়ি কই, ডিস্ট্রিক্ট কই জিগান,
আমার আমার বাপের বাড়ি হ্যাঁ
গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বদনাম না।
সিঙ্গের।
সিঙ্গের।
হ্যাঁ,
তুমি একবার বললা হেমায়তপুর,
হেমাদপুর বাস্তা, সিঙ্গের না বাস্তা
কিসের সিঙ্গের? হেমায়তপুর কি সিঙ্গের পড়ছে? তুমি আমারে শিখাও কিসের ছাড়া থিং সিঙ্গের পড়ছে?
থানা কি সিঙ্গের পরে নাই?
তুমি আমারে শিখাও,
আমার বাড়ি দল্লা।
তুমি আমারে শিখাও।
আমার কথা শোনেন তো, আমার বাড়ি দল্লা দল্লা।
আরে তুমি কইতাছো তুমি না না, আমার কথা হচ্ছে তুমি একটা মেয়ে মানুষ হইয়া প্রত্যেকটা রিস্কার কাছ থেকে কিভাবে টাকা চাও?
আমার কথা শোনেন,
চাঁদা তোমাকে, তুমি তো চাঁদা চাচ্ছ এক পর্যায়ে,
আমার কথা শুনেন। কে চাঁদা থামো? আমি কি চাঁদা বাস? আমি কি চাঁদা বাস নাকি?
তাহলে টাকা চাচ্ছ কেন? টাকা চাচ্ছ কেন বলো? কেন চাচ্ছ?
খালি খা।
খাওয়ার লিগে একটু দশ টাকা করে চাইতাছি,
মন্ত্রী মিনিস্টাররা মন্ত্রী হাজার হাজার কোটি টাকা চুরি করে খাইছে, তো খাইব অসুবিধা কি?
খাওয়ার জন্য। আচ্ছা প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে দেখেন, এর নাম হচ্ছে গিয়ে নদী,
ওরা হচ্ছে বড় চোর,
আমি দশ টাকা করে চাইতাছি।
ঠিক আছে।
এর নাম হচ্ছে গিয়ে নদী।
চাইলে তো আমি নাস্তা
তো অনেকে কমেন্ট বক্সে জানাইতে পারেন যে ভাই মানুষ কোটি কোটি টাকা লুটপাট করে খাচ্ছে, তো একটা অসহায় মানুষকে আপনি কেন ধরলেন?
মিনিস্টাররা আমাদের কাছে চুরি করে প্রধানমন্ত্রী
এটার ধরার তো নিশ্চয়ই কারণ আছে। এ এটা এ হচ্ছে একটা মেয়ে মানুষ, এ যদি দিনের বেলা এই যে প্রকাশে যেটা করতেছে, তার মানে রাত যত গভীর হয় তত এই মেয়েটা কি করে সেটা আপনাদের কাছে আমি বিচার দিয়ে গেলাম। তো মূল বিষয়টা হচ্ছে এই যে আমিন বাজার, তো এটা না আমিন বাজার ব্রিজ, এই আমিন বাজার ব্রিজের এখানে এই মেয়েটা থেকে সাবধান। বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন যারা অনেক রিক্সা চালক ভাইরা রয়েছেন, হয়তোবা আপনারা মেয়ে মানুষ দেখলে একটু থামেন, কিংবা সেটা থেকে হয়তোবা আপনারা প্রতারণার শিকার করবেন। হয়তো আপনি রিক্সা থাকবে না, হয়তোবা আপনার টাকা পয়সা কিন্তু এই সমস্ত মেয়েরা কিন্তু লুটপাট করে নিয়ে যাবে। এর সাথে এর সাথে কিন্তু এর সাথে
আমরা এই জায়গায় থাকি, ঠিক আছে? আমাকে কইতে পারবো না।
ভাই এইখানে সব ডাকাতি করে বরিশালেরা,
কিন্তু অন্য অন্য মানুষ জড়িত আছে, এর সাথে অন্য অন্য মানুষ
বরিশালেরা এখানে
আর আমরা থাকি
কিন্তু জড়িত।
আমার এলাকায় কোনো লোক নাই,
রাস্তাঘাটে, আমরা আমগো আমিন বাজার কেউ কইতে পারবো না যে তোমরা আমগো কোনো রেকর্ড আছে, ঠিক আছে?
বরিশালেরা সব ধরছি, মানে কয়েকটা ধরছি। এই ভাই বরিশালেরা সব ডাকাতি করে এখানে।
আল্লাহ যা শাস্তি দেবো তাই মাইতা বেতন নেব।
আমরা আটজন ধরছিলাম বরিশালে গো। এই যে আমিন বাজার,
আর আমি সামনে রিক্সা তো দশ টাকা করে
না না, একটা
আমিন বাজার
নাস্তা খাবো।
বিষয় একটা বিষয় একটা না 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 অন্য না
আর হ্যাঁ, অন্যরা বাইকার লইছে
ছয় জন ধরলাম
না
না। আপনি তাহলে কি কইতাছেন যে
বরিশাইলা।
তোমার তোমার আমি তোমারে প্রশ্নটা করি, তোমারে প্রশ্নটা করি, তোমার তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি একটা ছোট বয়স বেশি না, তোমার চেহারার কি অবস্থা, তুমি একটা সুন্দর মেয়ে, আমার কাছে একটা সুন্দর মেয়ে, কিন্তু তোমার চেহারা পরিবর্তন থাকার কথা, বাসায় থাকার কথা, কিন্তু তোমার এই যে দাঁতের যে অবস্থা, এই বয়সে ঠোঁটের যে অবস্থা, তোমার গেটআপের যে অবস্থা, যে কোনো কেউ দেখলে তোমাকে কিন্তু নেশাগ্রস্ত মনে হচ্ছে, কিন্তু তুমি আসলে সম্ভবত নেশা করো।
রিক্সা রিক্সা ধরলে আমি চাঁদাবাজি করতেছি? হ্যাঁ,
তোমার বাড়ি কোথায় মূলত বলো তো, সত্যি কথা বলো।
আমার বাড়ি হেমাদপুর,
হেমায়তপুর। স্থানীয় বাড়ি কোথায়? জন্মস্থান কোথায়?
জন্মস্থান হেমাদপুরি, বাস্তা।
হেমায়তপুর কোন জায়গায়? বাস্তা।
হ্যাঁ,
কত নাম্বার ওয়ার্ড?
আর বাস্তা তো হেমাদপুর পড়ে নাই, বাস্তা পড়ছে
না ওই তো,
দল্লা বাজার।
সিঙ্গাল, সিঙ্গাল মানিকগঞ্জ জেলা, কথা বুঝছেন? এর বাড়ি বাস্তা পড়ছে, বাস্তা সিঙ্গাল
আচ্ছা শোনো,
আমার ধরো, দাঁড়ান মাইক হরন।
মানিকগঞ্জ জেলা, কথা বুঝছেন?
আমার ধরো, আমার কথা শোনো, বাস্তা, দল্লা বাস্তা, এটা আমার পোস্ট পোস্ট অফিস, ঠিক আছে?
আর তোমার তোমার যে শোনাইছ হ্যাঁ হ্যাঁ না
আর দল্লা হইলো আমাকে বাড়ি, আমার মার বাড়ি।
আচ্ছা একটা বিষয়, একটা বিষয় শোনো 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 শোনো, এই এদিক তাকাও, এদিক তাকাও।
আর সিঙ্গার হলো এই সিঙ্গার জেলা হলো মানিকগঞ্জ।
বিষয়টা হচ্ছে সবাই একটু সাবধান, ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে এখন কিন্তু আমি আমিন বাজার আছি, এই যে এই মেয়ে মানুষ দেখে অনেক রিক্সা চালক কিন্তু হঠাৎ দাঁড়িয়ে যায়, কিন্তু তারাই কিন্তু প্রতারণা ফান্দে পড়ে এই সমস্ত মেয়ে দেখে। মেয়েটার চেহারাটা একটু লক্ষ্য করুন, আমিন বাজার ব্রিজের আগে এই মেয়েটা প্রত্যেকটা রিক্সা থামে এখান থেকে দশ টাকা করে চাচ্ছে। তো আমি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, তিনি আমাকে বলল তুই এখান থেকে যা, নাহলে তোর কিন্তু সবকিছু আমি লুটপাট করে নিয়ে নেব। এই এগুলা কিন্তু ঠিক ঠিক করতেছো না,
ওই আমি কে কথা কইছি তোমারে?
আপনি লুটপাট করে নিয়ে যাবে বলছে না?
ভাই ভাই
আমারে বলতেছে তুই এই জায়গা তো সর। আমি তো মনে করেন যে আসলে
দিব।
জন ডাকাত বরিশাইলা আমাকে ওইখানে দোকানে চালায় চান্দা নিছে তিনবার।
হ্যাঁ
আচ্ছা,
কথা বলছেন? পরে ভাই
ওর সাথে ওদের সাথে শেল্টার আছে, ওদের সাথে কেউ আছে?
হ্যাঁ, ভাই থাকে, আমার ভাই কামে গেছে।
এই যে আপনার সাথে যেটুকু কথা বললাম না, কি আপনি যে আমার ওরে একটু চুপ
ওই তোর কইছি যে আমি লুটপাট অরিস্কা লাগো, দেখো
এই খাদ্যা
থাকবার দেন, ওরে একটু চুপ থাকবার দেন।
অরিস্কা লাগো।
মন্ত্রী মিনিস্টার হাজার
আমি আপনার সাথে যেটুকু সত্য কথা বললাম এইটুকুর জন্য আমার সমস্যা হইব, কথা বুঝছেন? এর জন্য আপনার একটা ডিটেলস নাম্বার আপনি আমার দিবেন।
কেন আপনার সমস্যা হবে?
হ্যাঁ, এটা আমার পরে ধরা হবে, তুই সত্যি কথাটা কেন বললি
কেন সমস্যা হবে? পরে ধরা হবে। এখানে কি আর মানুষ নাই? আপনি শোনেন,
সত্যি কথা, সত্যি কথা কি?
ভাই?
ক্যামেরা আমার আমার ক্যামেরায় দেখান, বিশেষ করে এ এ যদি আপনাকে ধরে,
বর্তমানে মনে করেন হুম এদের পিছনে লোক আছে কিন্তু।
এ যদি আপনাকে ধরে, আপনি দেশের প্রশাসন নাই, প্রশাসন নাই,
হ্যাঁ, দেশের প্রশাসন, দেশের
ফালাই দিই
আপনি কেন ধরবেন? আপনি কি খারাপ কাজ করেন?
না, আমি খারাপ কাজ করি না। এই যে আপনার এইটুকু বললাম যে আমার যে হুমকিটা দিল আমার,
তাহলে আপনি তো মানে আপনি যেটা বলছেন আসলে সত্যি কথা বললে পিঠে চামড়া থাকে না অনেক সময়, ঠিক আছে?
হ্যাঁ এই যে এই কথাটা বললেন আপনি।
তো ওনার ফেস নিলাম, তোমার ফেস নিলাম, উনি আমার কাছে আজকে যে কথাটা বললো, যদি নেক্সট টাইমে শুনি যে ওনার সাথে কিছু হয়েছে, আপনি আমাকে ফোন দিবেন, ঠিক আছে?
ওর আমি কি করব?
ভাই।
যদি কিছু